বসন্ত বরণের নানান আয়োজনে মুখরিত চট্টগ্রাম। দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে উদযাপিত হয়েছে দিবসটি। বিস্তারিত প্রতিবেদনে।
গান, নাচ, আবৃত্তি, ঢোল বাদন, কথামালা, শোভাযাত্রা, যন্ত্রসঙ্গীত সহ নানান আয়োজনে ঋতুরাজ বসন্তকে বরণ করেছে চট্টগ্রামের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। শুক্রবার সকাল থেকে নগরীর বিভিন্ন স্থানে উদযাপন করা হয় বসন্তের আগমনী বার্তা। পাহাড়তলী আমবাগান সংলগ্ন রেলওয়ে জাদুঘর পার্কে সাংস্কৃতিক সংগঠন বোধনের ছিল দিনব্যাপী আয়োজন, যা দেখতে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিবিড় অন্তরতর বসন্ত এলো প্রাণে এই প্রতিপদ্য নিয়ে এবার বোধন বসন্ত বরণের আয়োজন করে। ভায়োলিনিস্ট চিটাগংয়ের যন্ত্রসঙ্গীতের মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় বিকালের আয়োজন। ঢোলবাদনির মধ্য দিয়ে বসন্তের শোভাযাত্রাটি পাহাড়তলী এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর দিনব্যাপী শুরু হয় নানান সাংস্কৃতিক আয়োজন। সন্ধ্যা নাগাদ এ আয়োজনের সমাপ্তি ঘটে। Desk report, CBN TV USA.